আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 10:30 রাউন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। রাত 11টা থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে এমবি সুরেশ্বর 5। ডাউনটা থেকে সেরে আসবে স্বর্ণদ্বীপ প্লাস ও সুরেশ্বর থেকে সেরে আসবে মানিক 4। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান সুন্দরবন 9। পটুয়াখালী রুটে একটি করে নৌযান চলাচল করবে এখন থেকে। পটুয়াখালী থেকে সেটা আসবে সুন্দরবন 14, গলাচিপা থেকে সেটা আসবে বাগেরহাট 2। গলাচিপা রুটে একটি নৌযান চলাচল করে শুধু, আরও একটি নৌযান হলে ভালো হতো। উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করতো তাইলে। সুরভি 7 ও শুভরাজ 9, এডভেঞ্চার 1, এই তিনটি লঞ্চ আজকে সকালে আসছে বরিশাল থেকে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10 ও পারাবত 11। আজকে বরিশালের এক মাসের শিডিউল পোস্ট করব, আপনারা যদি দেখতে চান বা কোন কোন লঞ্চ যাবে কোন কোন তারিখে সেটা অবশ্য পোস্ট করব আজকে। মানে এর আগে পোস্ট করা হয়েছে খেপুপাড়া ও চরমন্তাজ রুটের। পটুয়াখালীরটা এখনও পাইনি, পটুয়াখালীরটা পাইলে অবশ্যই পোস্ট করে দিব আপনাদের। আগামীকাল রবিবার আওলাদ 10 ও পারাবত 11 যাবে। সোমবার দিন বরিশাল উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 15 ও সুন্দরবন 16। মঙ্গলবার দিন থাকবে শুভরাজ 9 ও সুরভি 7। আজ বরিশাল উদ্দেশ্যে আছে দুটি লঞ্চ, এডভেঞ্চার-৯ প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ আছে এমবি মানামী। এই দুটি লঞ্চ আজ বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 9টায় ছাড়বে লঞ্চগুলো। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 12 ও পারাবত 18। যে কোনো লঞ্চের কেবিনের বুকিং নম্বর দরকার হলে অবশ্যই কমেন্ট করবেন। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিট ছাড়বে। বারাঘাট থাকবে ফতুল্লা চাঁদপুর, চরমোনাই বরিশাল, নলছিটি ঝালকাঠি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে। নন্দীবাজার লঞ্চগুলো মুন্সিগঞ্জ ও চাঁদপুরে ঘাট করে। যারা 8:30টার টাইমে চাঁদপুর বা মুন্সিগঞ্জ যেতে চান নন্দীবাজার লঞ্চটি ব্যবহার করতে পারে। রাত 8টায় উড়াচর হাসিরার উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে।
উড়াচয় খাসিয়ার উদ্দেশ্যে নিয়মিত 3টি লঞ্চ চলাচল করে, বাইজিদ জুনায়েদ 1, শরৎপুর 1 ও নাইম মিম 7। অ্যান্ড ভান্ডার রুটে 3টি লঞ্চ চলাচল করে, নিউসন 10, টিপু 12 ও আওলাদ 4। আজকে টিপু 12 ছেড়ে যাবে, এটা অবশ্য চাঁদপুরে ঘাট করবে, সন্ধ্যা 7টায় ছাড়বে। ভান্ডারি থেকে ছেড়ে আসবে আওলাদ 4। আগামীকাল নিউসন 10 থাকবে সম্ভবত, কারণ 3টি নৌযানই চলাচল করতেছে বর্তমানে। 16 মূলের উদ্দেশ্যে আছে মানিক 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা হিল্লা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7, সম্রাট 7 ছাড়বে বিকেল 5টার দিকে ভাসানচর থেকে। বরগুনার উদ্দেশ্যে গতকাল নৌযান ছিল না, আজকে অবশ্য নৌযান আছে পূবালী 7, সন্ধ্যা 6টায় ছাড়বে বরগুনার লঞ্চটি। বরগুনা থেকে ছেড়ে কোনো নৌযান ছেড়ে আসবে না, যেহেতু যায়নি। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একটি লঞ্চ প্লেস করা, ঘাটে কাজ করা হচ্ছে, সেই কারণে অনেক নৌযান ঠিকমতো প্লেস করতে পারে না। হয়তো পরবর্তীতে আরেকটি নৌযান আসবে, কর্ণফুলী 12 আসবে। যদি দুটি নৌযান যায়, প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত 8টা 20 মিনিটে। অ্যান্ড বেতুয়া থেকে সেটা আসবে তাসরিফ 1 ও তাসরিফ 2। বেতুয়ার এগুলো ভাইঘাট হলো দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। বেতুয়ার লঞ্চগুলো অবশ্য 5টার দিকে ছাড়ে বেতুয়া থেকে। হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 3, যেহেতু তাসরিফ 4 সার্ভিসের বাইরে। তাসরিফ 3 ছাড়বে সন্ধ্যা 6টার পর। হাতিয়ার লঞ্চগুলো ভায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুর, হাতিয়া। হাতিয়া থেকে দুপুর 1টায় ছেড়ে আসবে ফারহান 3। চাঁদপুর ধুলিয়ান বিমানবন্দর কালাইয়ের উদ্দেশ্যে আছে সাব্বির 2, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার পর। কালাই থেকে ছেড়ে আসবে বিকেল 4টায় ইগল 5, আগামীকাল থাকবে ইগল 8, তারপর দিন থাকবে বন্ধন 5। ফতুল্লা চাঁদপুর ঘাট করবে এগুলো। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেডসান 5, এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পারাবত 15 দুপুর 1টায়। আগামীকাল থাকবে পূবালী 9। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক 9, বহুদিন পর মানিক 9 ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে বিকেল 4টায় ছেড়ে আসবে প্রিন্স সাকিন। আগামীকাল থাকবে গ্লোরি অফ শ্রীনগর 8। জামাল 9 ব্যানার আজকে জামাল-৫ যাবে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে বিকেল 4টায় ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন।
পাতারহাটের উদ্দেশ্যে আছে শরীয়তপুর 3, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7:30টায়। বিকাল 4টায় পাতারহাট থেকে ছেড়ে আসবে শরীয়ত জামাল 1। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, একটি নৌযান আছে। সার্ভে লঞ্চটি হলো রাত 8টা 45 মিনিটে। এমবি ভোলা যদি আসে তাহলে এই লঞ্চটি ছাড়বে রাত 8:30টায়। অ্যান্ড ভোলা খেয়াঘাট থেকে প্রথম ট্রিপ এমবি বালিয়া 7টা 10 মিনিট, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলী 9 7টা 45 মিনিট। গতকাল কর্ণফুলী 9 থেকে এক লোক পানিতে পড়ে, সম্ভবত উঠতে গিয়ে পানিতে পড়ে গেছে, তারপরে সেই লোকটি মারা গেছে। অ্যান্ড দুলিয়া 1 আছে গোসাইরহাটের উদ্দেশ্যে, গোসাইরহাটের উদ্দেশ্যে ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে বিকাল 5টায় শাহরুখ 1 মানে জাকের সম্রাট 3। অ্যান্ড ইয়াদ আছে খেপুপাড়ার উদ্দেশ্যে, ইয়াদ সন্ধ্যা 6টায় ছাড়বে খেপুপাড়ার উদ্দেশ্যে, এটা অবশ্য চাঁদপুর ঘাট করবে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে পূবালি 6। অ্যান্ড আলওয়ালিদ 4 আছে আজকে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। অ্যান্ড ফারান 9 আছে বেলা 11টা 45 মিনিট। তো আজকের মতো শিডিউল এখানেই, আর আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবে। তুমি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।